আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে যে কয়টা গণদাবি তাদেরকে পিছু হটতে বাধ্য করছিল, তার মধ্যে অন্যতম ছিল কোটা বাতিলের দাবিতে আন্দোলন। কিন্তু আন্দোলনটা কোটা বাতিলের দাবিতে করা হয় নাই, কিন্তু তারা শুরু থেকেই চাইছিল কোটা সংস্কার। কোটা বাতিল আর সংস্কার, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্যটা মনে রাখতে হবে। আন্দোলনের নামই ছিল কোটা সংস্কার আন্দোলন, কিন্তু আন্দোলন যখন সারা দেশে ছড়ায় পড়ে, সরকার অনড় অবস্থান থেকে সরে আসতে বাধ্য, তখন সে কোটা বাতিলই করে দিছিল। তখন আন্দোলনকারীরা ভাবছিল, আরে বা, চাইলাম সংস্কার, করে দিল বাতিল, হ্যাঁ চাইছিলাম পিস্তল, দিল কামান। কিন্তু এখন আবার হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা বাতিলকে অবৈধ ঘোষণা করে বহাল রাখার আদেশ দেওয়া হয়েছে। যার দেখেছেন, ফলে কোটা নিয়ে আবারও আন্দোলন শুরু হইতেছে। এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আদালতের মাধ্যমে নানা ইতরামির বাস্তবায়ন এই আমলে প্রায় শিল্পের পর্যায়ে পৌঁছায় গেছে। এই দেখেন, ডেইলি স্টারের বিশাল প্রগতিশীলটারে আস্তে আস্তে জামিন দিয়ে দিচ্ছে, বুঝছাও? এটা একটা শিশু নির্যাতন। এর নিয়ে এর আগে একটা ভিডিও কথা কইছিলাম, কিন্তু এই যে ভিডিওটা আদালতের ক্রিমিনাল অ্যাক্টিভিটির এইটা একটা নিদর্শন হয়ে থাকলো, সময় মতো ওদের ধরা হবে, এটা নিয়ে এখন আর বিস্তারিত কইলাম না। সীমাহীন বেকারত্বের ফলে তরুণদের মনে ব্যাপক অস্থিরতা, হতাশা আর ক্ষোভ আছে। এর মধ্যেও তারা দেখবেন যে খাইয়া না খাইয়া একটা চাকরির জন্য দিন রাত চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে যে বিশাল লাইন দেখা যায় না, এটা নিয়ে কিন্তু অনেক ট্রল হয়। কিন্তু একটা চাকরি ছাড়া যার জীবন অন্ধকার, পরিবারের সদস্যদের দায়িত্ব যার কাঁধে, যার প্রেমিকার বিয়া হয়ে যাবে নিজের ক্যারিয়ার ঠিক না হইলে, তার বাস্তবতা তো আমরা অনেকে বুঝতে পারবো না। একটা দেশে উচ্চ শিক্ষা নিয়ে সবাই জ্ঞান চর্চার দিকে যাবে না, উচ্চ শিক্ষায় চাকরি না, প্রধান হওয়া উচিত যে জ্ঞান। কিন্তু আমাদের দেশে সমাজে কেউ গাছতলায় আর কেউ পাঁচতলায় যাবে, যেটা কি দিয়ে নির্ধারিত হয়? জ্ঞান দিয়ে নির্ধারিত হয় না। এটা ঠিক হয় ধান্দা দিয়া, চাটার ধান্দা, চাটার যোগ্যতা, মামা খালুর দৌড়, এগুলো দিয়ে ঠিক হয়। তাই একটা সাধারণ ছাত্র পড়ার পাট চুকায় ফেলার আগেই বিসিএস এর দিকে ঝোঁকে। তাতে ক্ষমতার সুবিধা নেওয়ার চাইতে একটা নিরাপদ জীবন চাওয়ার বাসনাই বেশি থাকে, অন্তত প্রথম দিকে। কিন্তু এই সরকারি চাকরি যখন গোপালী কোটার দ্বারা বন্টন করে দেওয়া হয় লীগের লোকদের মধ্যে, তখন আসলে হতাশা হয় স্বাভাবিক। আর এই হতাশা থেকে যৌক্তিক একটা আন্দোলন শুরু করছিল সাধারণ ছাত্রছাত্রীরা। পরে সেই কোটা সংস্কার আন্দোলন দেশ জুড়ে শিক্ষার্থীদের মধ্যে বিস্তৃত হয়েছিল। বাংলাদেশে বেকারত্ব, বিশেষ করে শিক্ষিত বেকার, এটা বড় সমস্যা। প্রায় চার কোটি তরুণ বেকারত্বের অভিশাপে নিপীড়িত। এই হতাশ তরুণদের আন্দোলন দমন করতে ছাত্রলীগের আক্রমণ, পুলিশের মামলা, নির্যাতন, আদালতের রিমান্ড এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিপীড়ক বান্ধব অবস্থান গ্রহণে দিন দিন আন্দোলনকে আরো প্রবল করে তুলতে থাকে। এর সাথে যোগ হয়েছিল আন্দোলনকারী নারী শিক্ষার্থীদের উপরে যৌন আক্রমণ। শহীদ মিনারে ছাত্রলীগ একাধিকবার আক্রমণ করছে কোটার বিরুদ্ধে সংগঠিত হওয়া সাধারণ ছাত্রদের উপরে, এমনকি শিক্ষকরাও তার ধারণা থেকে রক্ষা পায়নি। যাই হোক, কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের সব ধরনের চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের যে প্রচলিত ব্যবস্থা, সেইটা সংস্কারের দাবিতে সংগঠিত হয়েছিল।
এবং এটা দ্রুত সারা দেশে ছড়ায় পড়ছিল। উনিশশো বাহাত্তর সাল থেকে চালু হওয়া কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চাকরি প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করতে শুরু করে। অবশেষে লাগাতার আন্দোলনে শিক্ষার্থীদের অভূতপূর্ব অংশগ্রহণের ফলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছয়চল্লিশ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করতে বাধ্য হয় হাসিনা। চাকরিতে কোটা প্রবর্তনের পটভূমি যদি দেখি তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম উনিশশো বাহাত্তর সালে সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা প্রবর্তন করা হয়। সেই সময় মেধা তালিকার বিশ শতাংশ বরাদ্দ রেখা চল্লিশ শতাংশ জেলা ভিত্তিক, তিরিশ শতাংশ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য এবং দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ দেওয়া হয়। ফলে এই মেধার অবমূল্যায়ন শুরু থেকেই ছিল, এটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু কোটার মাধ্যমে কিভাবে বৈষম্য বাড়ানো হয়েছে আসেন সেটা একটু দেখি। যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে নিবন্ধিত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই থেকে আড়াই লাখ, অর্থাৎ এক হাজার মানুষের মধ্যে মুক্তিযোদ্ধার সংখ্যা এক দশমিক দুই জন বা এক দশমিক পাঁচ জন, যা সমগ্র জনসংখ্যার দশমিক এক দুই থেকে দশমিক এক পাঁচ শতাংশ। দশমিক এক দুই শতাংশ মুক্তিযোদ্ধার জন্য কোটার পরিমাণ তিরিশ শতাংশ, যা হাজারে রূপান্তর করলে দেখা যায় এক হাজার জনতার মাঝ থেকে এক থেকে এক দশমিক পাঁচ বা দেড় জন মুক্তিযোদ্ধার পরিবারের জন্য কোটার পরিমাণ তিনশো। কিন্তু উল্টা দিকে মুক্তিযোদ্ধা নিয়ে আওয়ামী লীগের প্রচার করা প্রত্যেকটা জিনিস ভুয়া, মুক্তিযোদ্ধা শহীদের সংখ্যা ভুয়া, মুক্তিযোদ্ধার সংখ্যা ভুয়া। এই সংখ্যা তো ভূতের গল্পের রাক্ষসের মতো দিন দিন বাড়ে। এই বিষয়ে আমার বইতে আমার কিন্তু বিস্তারিত লিখছি। যাই হোক, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে পঁচপান্ন শতাংশের বেশি কোটা আছে, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট, জেলাভিত্তিক কোটা দশ পার্সেন্ট, নারীদের জন্য দশ পার্সেন্ট এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট। তবে নিয়ম অনুসারে এই সমস্ত কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য বরাদ্দের বিধান আছে। সংবিধান অনুসারে কোটা কিন্তু অসাংবিধানিক। কিভাবে? কারণ সংবিধানের উনিশের এক, উনত্রিশের এক, উনত্রিশের দুই অনুচ্ছেদ সমূহে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে। এই পরিসংখ্যান থেকে সহজে বুঝতে পারা যাচ্ছে যে কোটা সংস্কার আন্দোলন কতটা ন্যায্য ছিল। আর এইটারে চেতনা বিরোধী বইলা সবাইকে জামাত শিবির ট্যাগ দিয়া অকথ্য নির্যাতনের লাইসেন্স দিছিল ছাত্রলীগকে। ডুগডুগি মতিয়া, ওই যে ডুগডুগি শব্দ দেন, হ্যাঁ এদিকে সে ও কিন্তু মুজিবের চামড়া দিয়া ডুগডুগি বাজাইতেছিল। এই মতিয়া তাদেরকে রাজাকার বলে ঘোষণা দিছিল। বিষয় আমাদের আসিফ নজরুল ভাই এই কলাম লিখছেন, তাদের লিখছেন যে বাংলাদেশের সংবিধানের অন্যতম মূলনীতি হচ্ছে সাম্য, সুযোগের সমতা এবং বৈষম্যহীনতা। সমতার নীতি কিছু ক্ষেত্রে ব্যতিক্রম অনুমোদন করে প্রায়োগিক সমতা নিশ্চিত করার স্বার্থে। সমতার এই দর্শনের বিভিন্ন প্রকাশ আমাদের সংবিধানেও রয়েছে। যেমন সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদে বলা আছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাতে সরকারি চাকরিতে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারে সেজন্য বিশেষ বিধান প্রণয়ন করা যাবে। এই বিধান বলে নাগরিকদের অনগ্রসর অংশের জন্য সরকারি চাকরিতে কোটার বিধান করা অসাংবিধানিক হবে না। কোটা বিষয়ে সমাজের তীব্র অসন্তোষ শুরু হয়। কারা এই অনগ্রসর শ্রেণী, এর উপযুক্ত প্রতিনিধিত্ব মানে কি, এইসব প্রশ্ন। কোটা নিয়ে অতীত ও বিদ্যমান এই বিতর্ক মূলত মুক্তিযোদ্ধাদের, এমনকি তাদের সন্তান নাতি নাতনিদের জন্য কোটার বিধান কেন্দ্রিক। মুক্তিযোদ্ধারা কি সমাজের অনগ্রসর অংশ? তিনি প্রশ্ন তুলছেন। এদেশের তৎকালীন এলিট পরিবারগুলো সহ সমাজের সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধ করছিলেন, তারা ঢালাওভাবে অনগ্রসর হন কিভাবে, বা তারা কতটুকু সুবিধা পেতে পারেন? এটা একটা জরুরি প্রশ্ন। অন্যায় সুবিধা দেওয়া হলে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান মর্যাদা কোনোটাই বাড়বে না, এটা আমরা সবাই মানি। তিনি বলেন এই কোটার এই আধিক্য সমাজের সীমাহীন বৈষম্য সৃষ্টি করেছিল। উদাহরণ হিসেবে উনি কয়েকটা উদাহরণ দিচ্ছেন। দুই হাজার ছয় সালে সম্পন্ন হওয়া পঁচিশতম বিসিএস পরীক্ষায় মেধার ভিত্তিতে নিয়োগ পাইছিলেন প্রথম দুইশো আঠাশ জন, বাকিদের অযোগ্য ঘোষণা করে চাকরি দেওয়া হয়নি। অপরদিকে বিভিন্ন কোটার কল্যাণে এক হাজার ছয়শো এগারোতম হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়, পাঁচ হাজার একশো চারতম হয়ে প্রশাসন, পাঁচ হাজার তিনশো সাতাত্তরতম হয়ে কেউ কেউ পুলিশ ক্যাডারে চাকরি পাইছিলেন। আর একটা বিস্ময়কর বিষয় হলো, এত ব্যাপক হারে কোটা যাদের জন্য সংরক্ষণ করা হয়েছিল তারা তারা কোটা সমসংখ্যক পদে নিয়োগ পরীক্ষায় পাশও করেনি কখনো। এই কারণে আঠাশতম থেকে একত্রিশতম বিসিএস এ তিন হাজার একশো বাষট্টিটা পদ শূন্য ছিল, অথচ সম্মিলিত মেধা তালিকার উপরের দিকে অবস্থান করে অনেকে চাকরি পাননি। কোটা ব্যবস্থা পুনরায় চালুর বিবেচনা করতে গেলে সরকারকে অবশ্যই এই নৈরাজ্যকর চিত্রগুলো ভাবতে হবে। মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট নিয়ে যারা বা যাদের সন্তানেরা চাকরিতে ঢুকেছেন তাদের সবাইকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে। সরকারি চাকরির নিয়োগে সব ধরনের দুর্নীতি এবং স্বজনপ্রীতি কঠোরভাবে দূর করতে হবে। তো কেন এই ধরনের আন্দোলনের কোনো ভবিষ্যৎ নেই? কোটা আন্দোলন খুবই ন্যায্য, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হইলো, এটা আপনি কার কাছে দাবি করতেছেন? এটাতে যে রাজনৈতিক মুক্তি আসবে না সেটাও বলছিলেন। এই আন্দোলন থেকে যে নেতা দল তৈরি হয়েছে তারাও জনগণের আস্থা এবং আবেগকে অপমানিত করছে। কারণ এটা শুরু থেকেই লেনিনের ভাষায় একটা কথা আছে, পেটি বুর্জোয়া আন্দোলন। পেটি, এটা একটা ফ্রেঞ্চ ফরাসি শব্দ, পেটি মানে ক্ষুদ্র, ছোট, ক্ষুদ্র স্বার্থের জায়গা থেকে আন্দোলন। এবং পেটি বুর্জোয়া আন্দোলন নিজের রুটি রুজির জন্য, নিজের স্বার্থের জন্য আন্দোলন, এইটা দিয়ে কোনোদিন রাজনৈতিক মুক্তি আসে না, আসতে পারে না, যদি না সে আন্দোলনের সাথে মতাদর্শিক সংগ্রাম যুক্ত না হয়। এইটার মতাদর্শ ছিল আব্বাতন্ত্র। ভারত এবং তাদের সহযোগীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা, যাতে আর মুক্তিযুদ্ধের ব্যবসা করার সুযোগ না থাকে, চেতনার নামে দেশের সর্বনাশ করতে কেউ যেন না পারে, সেই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা হবে। অসহায় বেকার প্রজন্ম থেকে আগামীর প্রজন্ম যেন আত্মশক্তি নিয়ে বলিয়ান হয়ে বড় হইতে পারে, তেমন একটা দেশ গঠনের ঐতিহাসিক সংগ্রামে আপনারা লিপ্ত আছেন কিন্তু ইতিমধ্যেই। এই লড়াইকে জয়যুক্ত করেন।